পাইলস বা অর্শরোগ এটা ডে বাই ডে ইনক্রিজ করতেছে। অনেকে হয়তো এর নামটা অনেকে লোকাল নামে বলে, যেমন কোথাও বলে বালিশ, শুনলে আশ্চর্য হবেন, আমি এলাকার নাম বলবো না। কোথাও বলে কম্বল, এই পাইলসের নাম কম্বল বলে, কেউ ওরিশ বলে, কেউ গেজ বলে, কেউ ভগান্দর বলে, কেউ অশ্ব বলে। তবে হ্যাঁ, অশ্বটা কিন্তু বইয়ের ভাষা। তো এই অশ্ব এটাকে ইংরেজিতেই বলে পাইলস, আর আমরা চিকিৎসকরা বইয়ের ভাষায় এটাকে বলি হেমোরাইডাল ডিসঅর্ডার। তো এই hemorrhoidal disorder day by day increase করতেছে। এটা কেন ইনক্রিজ করতেছে, কি কারণে ইনক্রিজ হচ্ছে, এটা ইনক্রিজ হলে করণীয় কি, এই ব্যাপারের উপরে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। এই ভিডিওটা দেখলে আপনি পাইলস সম্পর্কে, হেমোরাইডাল ডিসঅর্ডার সম্পর্কে বেশ একটা স্বচ্ছ ধারণা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে আপনি সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম হেমোরাইডাল ডিসঅর্ডার নিয়ে, অর্শ, গেজ, ভগান্দর, পাইলস, ওরিশ, বালিশ, কম্বল ইত্যাদি। যার যার লোকাল নাম আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা নাই। তো হ্যাঁ, আমরা চিকিৎসক, আমরা প্রথমেই বলি যে constipation is the common case of a piles. পাইলসের প্রধান সমস্যাই হলো কোষ্ঠকাঠিন্য। প্রথমত আমি একটু বুঝাই, এরকমের একটা রেকটাল পথ আছে, এরকমের ফাঁকা হয় আবার ই হয়, অ্যানাস, এই রেকটাল পথটা ফাঁকা হয় আবার ই হয়ে যায়। তো এই রেকটাল পথ দিয়ে পায়খানাটা বাহির হয়ে যায়। আপনি 2 দিন 3 দিনে পায়খানা করলেন না, ওখানে শক্ত হয়ে আছে, পাথরের মতো শক্ত হয়ে আছে। এমনও আছে যে আমি হ্যান্ড গ্লাভস পরে ওই পায়খানাটা আমি বাহির করে নিয়ে আসছি জেলি দিয়ে, বিশেষ করে লিগনোকেন জেল দিয়ে ওটা বাহির করে নিয়ে আসছি। মনে হয় যেন এটা পাথর, পাথর মারলে ব্যথা পাবে না, কিন্তু ওই পায়খানাটা কারো মাথায় মারলে মাথা ফাইটে যাইবে। বুঝতেছেন, আমি হাসির খোরাক হিসাবে কিন্তু বলতেছি না, এটাই সত্য। এত শক্ত পায়খানা। তো এই পায়খানাটা কিন্তু ধারালো, ওর সাথে কিন্তু ধার আছে। এটা যখন বাহির হয়ে আসে, এরকমের তিনটা কুসর থাকে অ্যানাসে। হ্যাঁ, এটা যখন বাহির হয়ে আসে তখন এই কুসরগুলো কেটে যায়, ছিঁড়ে যায়। যখন এটা টিয়ার হয়, এই টিয়ার হলে কিন্তু টাটকা রক্ত যায়। আপনি টিস্যুতে দেখবেন টাটকা রক্ত গেছে। তারপর যাদের আইবিএস আছে, তারপর যাদের ক্রনিক ডিসেন্টারি আছে, তারপর আসে ডাইভার্টিকুলাইটিস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পাইলসটা হয়। তো এই পাইলসের ওষুধও আছে, ওষুধে আমি আসছি। তো এই পাইলসের লক্ষণগুলো কি? পায়খানায় বসলে টাটকা রক্ত আসবে, পায়খানা করতে পারবে না, পায়খানা করতে গেলে ভয় লাগবে, এটাই লক্ষণ। করণীয় কি? আপনি ল্যাক্সেটিভ খাবার খাবেন, আঁশ জাতীয় খাবার খাবেন, মাংস জাতীয় খাবারটাকে এড়িয়ে চলবেন, আপনি বেশি বেশি করে ভেজিটেবল খাবেন, সালাদ খাবেন, ভালো ফল পাবেন, পায়খানাটা নরম হবে, সমস্যা হবে না। তো হ্যাঁ, এই পাইলসকে আবার আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করছি, first degree, second degree, third degree, চারটেই বলতে পারেন। এখন ফোর ডিগ্রিতে ভাগ করছি, চারটে ডিগ্রিতে ভাগ করছি। তো পায়খানাটা যখন আসে, রক্ত নিয়ে যখন আসে, তো ভেনাস ছিঁড়ে যায়, কিছু ভেন ছিঁড়ে যায়, তখন ওখান দিয়ে রক্ত আসে এবং আস্তে আস্তে করে ওটা নিচের দিকে নেমে যায়, রেকটাল পটটা নিচের দিকে নেমে যায়। ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতে রেকটালটা নামলে ওটা আবার আস্তে আস্তে কিন্তু ওটা উঠে যায়। কিন্তু যখন ফোর ডিগ্রি হয়ে যায় তখন কিন্তু রেকটালটা নিচে নামে, কিন্তু রেকটালটা উপরে ওঠে না, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে উঠাতে হয়। অনেক সময় ধাক্কা দিয়েও উঠানো যায় না। সেক্ষেত্রে বিশেষ করে শল্য চিকিৎসক দিয়ে সার্জারি করিয়ে নেওয়াটাই অতি উত্তম, যেহেতু ওটা উপরের দিকে যাচ্ছে না। করণীয় কি? আর হ্যাঁ, এর ওষুধ কি? এর বেশ কিছু ওষুধ আছে। ক্যালসিয়াম ডোবিসিলেট নামে একটা ওষুধ আছে, খাবার ওষুধ, এটা একটা ভালো রেসপন্স পাওয়া যায়। ডায়োসমিন নামে একটা ওষুধ আছে, ভালো রেসপন্স পাওয়া যায়। হ্যাসপেরিডিন নামে একটা ওষুধ আছে, ডায়োসমিন হ্যাসপেরিডিনের কম্বিনেশনে ওষুধ আছে, এতে ভালো ফল পাওয়া যায়। অ্যাসকোলিন নামে একটা রেকটাল অয়েন্টমেন্ট আছে, এতে ফল পাওয়া যায়। অ্যাসকোলিন নামে রেকটাল সাপোজিটরিস আছে, এতে ফল পাওয়া যায়। তারপর আসে কম্বিনেশন কিছু সাপোজিটরিস আছে, neomycin sulphate, framycetin, lignocaine, lidocaine, সাথে অ্যাসকুলিন আছে, এ জাতীয় ড্রাগ দিলে ভালো হয়ে যায়। তো যদি কারো দীর্ঘদিন যাবৎ এই পাইলস বা হেমোরয়েডাল ডিসঅর্ডারে ভুগে থাকেন, তারা বিশেষ করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব ভিডিওর কমেন্টগুলো পড়ে আপনাকে পাইলসের উপরে আরও একটু স্বচ্ছ ধারণা দিতে। আপনি আমাকে কল করবেন, আমি কল রিসিভ করব, আপনাকে আরও ধারণা দেব। যেহেতু ছোট্ট একটু ভিডিওর ভিতরে এত বিস্তারিত তো আলোচনা করা যাচ্ছে না। তো পাইলস এক সময় একটা ভয়ের কারণ ছিল, এখন এর ভালো ওষুধ আছে, ওষুধগুলো গ্রহণ করলে পাইলস সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। Thank you all.